আসসালামু আলাইকুম। My Tech Bangla Job ইউটিউব চ্যানেলে নতুন আরেকটি চাকরির ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব আরএফএল গ্রুপ সম্প্রতি তারা একটি নিয়োগ বিজ্ঞপ্তি বন্ধুরা প্রকাশ করেছে। তো আজকের ভিডিওতে আমরা দেখব তারা কি কি পদের লোক নিয়োগ করবে, এখানে আপনাকে আবেদন কিভাবে করতে হবে এবং কোথায় কোথায় পরীক্ষার সেন্টার বা ভেন্যু রেখেছে, তো ইত্যাদি থাকছে বন্ধুরা আজকের ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে সবার কাছে রিকোয়েস্ট থাকবে, আপনি যদি My Tech Bangla Job ইউটিউব চ্যানেলে নতুন এসে থাকেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, তারা কিন্তু শোরুম বা রিটেল চেঞ্জ সেলসে ক্যারিয়ার গ্রুপ সেলস এক্সিকিউটিভ পদে, সেলস এক্সিকিউটিভ বা এসি পদে তারা লোক নিয়োগ করবে। নারী প্রার্থীদের আবেদন করতে তারা উৎসাহিত করেছে শুধুমাত্র ঢাকা জেলার জন্য, অর্থাৎ এখানে নারীদের জন্য শুধু ঢাকা জেলার যে সকল ক্যান্ডিডেট রয়েছেন সেখানে কিন্তু নারী প্রার্থীদের তারা অগ্রাধিকার প্রদান করবে এবং ঢাকার বাইরে অন্যান্য যে জেলা তাদের পরীক্ষার সেন্টার রেখেছিল সেখানে কিন্তু ছেলে মেয়ে উভয় কিন্তু বন্ধুরা আবেদন করতে পারবে সেলস এক্সিকিউটিভ বা সংক্ষেপে এসি শোরুম retail change RFL এর শোরুমের জন্য। তো এই প্রতিষ্ঠানে অ্যাপ্লাই করতে গেলে একজন প্রার্থী শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস হতে হবে এবং সকল পরীক্ষায় ন্যূনতম জিপিএ 2.00 আপনার থাকতে হবে। যদি আপনার রেজাল্ট 2.00 নিচেও থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন না। এছাড়া অন্যান্য যোগ্যতার কথা তারা এখানে উল্লেখ করেছে, একজন প্রার্থীর বয়স হতে হবে 18 থেকে 30 বছরের ভিতরে, শারীরিক উচ্চতা এবং গঠনের কথা উল্লেখ করেছে ন্যূনতম 5 ফিট 2 ইঞ্চি আপনার হতে হবে, সুঠাম দেহ সুস্বাস্থ্যের অধিকারী কাছে তারা অগ্রাধিকার দেবে। এছাড়া প্রয়োজনীয় কাগজপত্র তারা এখানে উল্লেখ করেছে, সদ্য তোলা 2 কপি রঙিন ছবি সহ আপনাদের সিভি প্রয়োজন পড়বে, সকল পরীক্ষায় পাশের মূল সনদপত্র, এসএসসি এবং এইচএসসি রেজিস্ট্রেশন কার্ড এবং জাতীয় পরিচয়পত্রের মূল কপি এবং ফটোকপি এই চাকরির থেকে আপনার বন্ধুরা প্রয়োজন পড়বে। বাংলাদেশের যে কোনো জেলায় এবং কোম্পানির যে কোনো শোরুমে কাজ করার মন মানসিকতা সম্পন্ন আগ্রহী যোগ্য প্রার্থীদেরকে উল্লেখিত ঠিকানায় সকাল 10 ঘটিকার মধ্যে উপস্থিত হয়ে অনলাইন ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য তারা অনুরোধ করেছে। তাদের ভেন্যুগুলো কোথায় কোথায় রয়েছে সে বিষয়ে আমি বন্ধুরা পরে আসছি। তারা এখানে লাল কালিতে একটি কথা এখানে উল্লেখ করে দিয়েছে, সেলস এক্সিকিউটিভ প্রার্থীদের নিজ জাতীয় পরিচয়পত্র দ্বারা নিবন্ধিত সচল ডাচ বাংলা ব্যাংক অথবা বিকাশ অথবা রকেট অ্যাকাউন্ট নাম্বার প্রত্যেকটি ক্যান্ডিডেটকে অবশ্যই বন্ধুরা থাকতে হবে যদি আপনার এই চাকরি সার্কুলারতে অ্যাপ্লাই বা আপনি ইন্টারভিউ দিতে চান। তো আশা করি আপনারা বন্ধুরা বুঝতে পারছেন। তো তাদের এখানে যে পরীক্ষাগুলো হবে সেই পরীক্ষার সেন্টার হচ্ছে ঢাকার জন্য প্রপার্টিজ হাউস 12 RK mission road Motijheel ঢাকাতে।
এইখানে বন্ধুরা আগামী পরীক্ষা হবে আগামী জুলাই 2025-এর 2, 9 এবং 20শে জুলাই 2025। আপনারা যারা ঢাকার ক্যান্ডিডেট রয়েছেন তারা তারিখগুলো ভালোভাবে দেখে আপনারা সেই তারিখ মতো এখানে আপনারা পরীক্ষা দিতে পারবেন। এরপরে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রামের জন্য RFL sales office, 255 Noor plaza, Jubilee road, hotel ইনের পাশের গলি, চট্টগ্রাম। এখানে আপনার পরীক্ষা হবে চট্টগ্রাম প্রার্থীদের 8 এবং 21শে জুলাই 2025। এরপর হচ্ছে কুমিল্লাতে আরএফএল ডিপো, মাটিয়ারা সদর, দক্ষিণ কুমিল্লাতে। এখানে আগামী 24 জুলাই 2025 তারিখে পরীক্ষা অনুষ্ঠিত হবে। এরপর আমরা দেখতে পাচ্ছি সিলেটেড ক্যান্ডিডেটের জন্য RFL sales office, Hasna villa, বাড়ি 50, রোড নম্বর 2, ব্লক F, উপশহর, সিলেট। এখানে 27শে জুলাই। রয়েছে বগুড়াতে ছবি ভিলা, তৃতীয় তলা, কারমাইকেল রোড, বগুড়াতে 23শে জুলাই 2025। রয়েছে দিনাজপুরের জন্য ছয় রাস্তার মোড়, ঈদগাহ মাঠের পাশে, পাটুয়ার পাড়া, দিনাজপুর, আগামী 9 জুলাই 2025। তো প্রত্যেকটি ভেন্যুতে আপনার বর্তমান লোকেশন থেকে অর্থাৎ বর্তমান ঠিকানা থেকে যেই ঠিকানাটা আপনার কাছে হয় সেখানে আপনার প্রয়োজনীয় ডকুমেন্টস, সিভি, আপনার এনআইডি কার্ড, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট যদি থেকে থাকে সেক্ষেত্রে আপনার নিয়ে যাবে এবং আপনার একাডেমিক সমস্ত সার্টিফিকেট ফটোকপি এবং অরিজিনাল সংগ্রহ করে আপনাকে নিয়ে যেতে হবে। পরীক্ষা অংশগ্রহণের জন্য প্রয়োজনীয় সকল ডকুমেন্টস এবং স্মার্টফোন নিয়ে সকাল 10 ঘটিকার মধ্যে উপস্থিত থাকার জন্য তারা এখানে বন্ধুরা বলে দিয়েছে। এখানে অ্যাপ্লাই করার জন্য আপনাকে তারা নিচে একটি কিউআর কোড দিয়েছে। এই কিউআর কোডটি দিয়ে যদি আপনি স্ক্যান করেন তাহলে আপনার সামনে এরকম একটি পেজ বন্ধুরা ওপেন হবে। এখানে আপনার যাবতীয় ইনফরমেশন আপনি দিয়ে তারপরে আপনার ছবি, সিগনেচার সবকিছু আপনার পার্সোনাল ইনফরমেশন দিয়ে এখানে আপনার সাবমিট করবেন। এবং এখানে যদি কি প্রিন্টের অপশন থাকে সেক্ষেত্রে আপনার প্রিন্ট আউট করে সাথে করে বন্ধুরা নিয়ে যাবেন। তো বন্ধুরা আশা করি আপনারা বুঝতে পারছেন। তারা এখানে আরো কিছু কথা উল্লেখ করে দিয়েছে, কোনো অবস্থাতে উল্লেখিত যোগ্যতা এবং প্রয়োজনীয় কাগজপত্র ব্যতীত পরীক্ষায় অংশগ্রহণ করা যাবে না। বিশেষ দ্রষ্টব্য, পরীক্ষায় অংশগ্রহণের জন্য ইন্টারনেট সংযোগ সহ স্মার্টফোন নিয়ে সকাল 10টার মধ্যে উপস্থিত থাকতে হবে এবং নিয়োগ সংক্রান্ত বিষয়ে কারো সাথে কোনো আর্থিক লেনদেন করতে তারা নিষেধ করেছে। বন্ধুরা এই চাকরির ক্ষেত্রে না, আপনারা যে কোনো প্রতিষ্ঠানের চাকরির ক্ষেত্রে আর্থিক লেনদেনের কথা আপনারা উঠলে সেটা আপনারা এড়িয়ে যাবেন। এখানে তারা আরেকটি কথা উল্লেখ করেছে, ইতিপূর্বে যারা প্রাণ আরএফএল গ্রুপে কর্মরত ছিলেন এবং কর্মরত অবস্থায় আছেন তারা এই পজিশনের জন্য প্রযোজ্য নয়। সো বন্ধুরা আশা করি আপনারা বুঝতে পারছেন। আপনারা যদি আরএফএল এর এই চাকরির সার্কুলারের শোরুম রিটেল চেন সেলসে ক্যারিয়ারে করতে চান, sales executive পদ, তাহলে আপনার নির্ধারিত তারিখে নির্ধারিত ঠিকানায় আপনারা পরীক্ষা দিতে পারবেন। তবে পরীক্ষা দেওয়ার আগে অবশ্যই আপনারা কিউআর কোডটি স্ক্যান করে আপনারা এখানে বন্ধুরা আপনারা অ্যাপ্লাই করবেন। আর এই কিউআর কোড স্ক্যান করার যে লিঙ্কটা আসবে সেই লিঙ্কটা আমার ডেসক্রিপশন বক্সে বন্ধুরা দিয়ে দেবো, যাতে করে সহজে আপনারা অ্যাপ্লাই করতে পারেন।